আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে একটু আপডেট দেওয়ার জন্য নিয়ে আসলাম ফল বাগানে মুরগি পালন। সব মিলে আমরা এখানে মোটামুটি 1000 পাকিস্তানি মুরগি বা লেয়ার মুরগির বাচ্চা তুলছিলাম এবং আমাদের দেশি মুরগিও আছে। তো অল্প কিছু দেশি মুরগি থাকার কারণে ওটার জন্য একটা যে লেবার রাখা হয়েছে ওই কস্টিং বেশি হবে, এই কারণে মূলত আমরা কস্টিংটা কভার করার জন্য ফার্স্ট টাইম আমরা 1000 লেয়ার মুরগি বা পাকিস্তানি মুরগির বাচ্চা সংগ্রহ করি এবং বাচ্চাগুলোর বয়স এখন মোটামুটি 30 থেকে 31 দিন চলতেছে। তো সব এক সমস্যার সম্মুখীন হয়েছে শীতকালে, অনেক বাচ্চা মারা গেছে। তবে বাচ্চা মারা গেলে একটা দিক সুবিধা আছে যে আপনার বাচ্চার রেট অনেক কম পাওয়া গেছে, এই সময়টাতে একটু রেট কম থাকে। তবে এই ঠান্ডাজনিত কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। তো আমাদের যে একটা ঘর ছিল সেই ঘরে রাখার জায়গা কম থাকার কারণে আমরা যে মুরগির খাঁচাগুলো তৈরি করছিলাম দেশি মুরগির জন্য, আপাতত ওইখানে মুরগির বাচ্চাগুলোকে শিফট করা হয়েছে এবং ওইখানে মোটামুটি লালন পালন করা চলতেছে। আমাদের বেশ কয়েকটা ঘর আছে, তার মধ্যে কয়েকটা ঘর দ্বিতীয় তলা বিশিষ্ট এবং কয়েকটা ঘর আছে তৃতীয় তলা বিশিষ্ট। মুরগিগুলোর ওয়েট, বড় সাইজের যে মুরগির ওয়েট মোটামুটি 400 থেকে 500 গ্রাম আসছে এবং কিছু ছোট বাচ্চা আছে এগুলো 250 থেকে 300 গ্রাম পর্যন্ত আসছে। তো আমাদের টার্গেট আছে আর একটা মাস আসলে এদেরকে এখানে পুষবো, তারপর আর ওয়েদার ভালো হলে এরা সম্পূর্ণ আর কি খোলামেলা পরিবেশে বাগানে থাকবে। কিন্তু বর্তমান আসলে দিনাজপুরের শীত একটু বেশি, এই কারণে আমরা বাগানে ছেড়ে দিতে পারতেছি না। বাগানে ঘাস আছে, ঘাস খাবে ওরা, ওরা ঘাস খায় মোটামুটি ভালো। তো বাগানে ছেড়ে দিতে পারতেছি না অতিরিক্ত শীতের কারণে। ওয়েদারটা একটু ভালো হলে এই শৈত্যপ্রবাহটা চলে গেলে তারপর আমরা প্ল্যানিং আছে আমরা বাগানে ছেড়ে দেবো। বাগানে ছেড়ে দিলে যেটা হবে আমাদের খাদ্য খরচটা কম লাগবে। এবং আরেকটা বিষয় যেটা বলি যে আমরা এখন থেকে মোটামুটি এক মাস বয়স হয়ে গেছে, এখন থেকে আমরা ওই যে বাঁধাকপি বা পাতাকপি বলে এটা আর কি খাওয়ানো শুরু করবো আমরা দুই একদিনের মধ্যেই। তো এটার কেমন কি খরচ হলো, কেমন কি আয় ব্যয় সব কিছু এটা আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টটা যখন শেষ হবে তখন এটা আপডেট আমি জানাবো। তো আজকে এতটুকু আপডেট দিলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।